বন্ধুরা, এটা একটা ইকো মিক্সার মেশিন, তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রেঞ্জার কোম্পানির। তো এটি একজনের খারাপ হয়ে গেছে, তো এটা আমি টেস্ট করে দেখব যে এর কোথায় প্রবলেম, এর A to Z, ঠিক আছে, এর A to Z আমরা আজকে রিপেয়ারিং করাটা শিখে নেব, ঠিক আছে। বেসিক্যালি এর যে প্রবলেমটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে ভোল্টেজটা আমি দিয়ে নেব। ভোল্টেজটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা যদি পাওয়ার বাটন হয়, কোনো ইন্ডিকেটার লাইট কিছুই জ্বলছে না। সম্ভবত একটা পাওয়ার সেকশনটার প্রবলেম হয়েছে, যেটা আমি মনে করছি। তো যাক, এটা ঝটপট করে আমরা খুলে নেব, ঠিক আছে। দেখো বন্ধুরা, এটা স্ক্রুগুলো খুলে নিয়েছি, এবার এটা ওপেন করব। আমি একাই ভিডিও করছি, ঠিক আছে। এটাকে আমি খুলে নিচ্ছি আস্তে আস্তে করে। কি অবস্থা হয়েছে দেখতে পেয়েছো, পাওয়ার সেকশন উঠেই গেছে। এটাকে আমি সাইজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো প্রথমে যে জিনিসগুলো চেক করতে হবে সেগুলো তোমাদেরকে বলে রাখি। দেখো, এই পাওয়ার সেকশনের যে ড্রাইভার সার্কিটটা আছে, যাক এটা যে কোনো কারণে টানাটানির ফলে হয়তো খোলা গেছে। তো প্রথম যে জিনিসগুলো চেক করতে হবে তোমরা A to Z দেখে নাও, তোমরা সবাই এটা করতে পারবে। পাওয়ার সেকশনও কিন্তু খুলে গেছে, দেখতেই পাচ্ছ। যাক, এগুলো আমরা একটা একটা করে চেক করব, ঠিক আছে। প্রথমে আমি পাওয়ার সেকশনটা খুলেই নিই, ঠিক আছে। পাওয়ার সেকশনটা খুলে নিই, একটা একটা করে জিনিস তোমাদেরকে দেখায়। তো যাই হোক, এটা আমরা খুলে নিয়েছি। আমরা ট্রান্সফরমারের যে প্রাইমারি সেকশন, ঠিক আছে, প্রাইমারি সেকশনটা আমি কিন্তু কি করেছি না, প্রাইমারি সেকশনটা আমি কেটে নিয়েছি। প্রথম যে স্টেজটা আছে, প্রথম হচ্ছে কেবিল চেক করতে হবে। কেবিল যদি আমার এটা হেভি কোয়েল কেবিল, দেখতেই পাচ্ছ যে আমি মেশিনটা রিপেয়ার করছি, কেবিলটা যথেষ্ট মানে হাড্ডি, তবুও চেক করে নিতে হবে পরপর স্টেপ বাই স্টেপ।
প্রথমে আমি চেক করে নেবো, কোয়ান্টিটি চেক করবো প্রথম, ঠিক আছে, যে এর সব কিছু ঠিকঠাক আছে কিনা কেবিলের। ওকে, প্রথম চেক করব। এবার ধরবে, ধরে টেস্ট করে দেখবে। দেখো এখানে যে ধূসর কালারের যে তারটি আছে তারটি কিন্তু শর্ট নেই, ঠিক আছে। এবার অন্য প্রান্তটি দেখবো, অন্য এইটা মিডিলটা হবে, যে সুইচটা দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, এখানে একটা সুইচ আছে, তোমরা যে সুইচটা দিয়ে অফ অনটা দেখতে পাবে। হ্যাঁ, রেড কালারের যে সুইচটা, ওটা আমি চেক করব। দেখো এই টার্মিনালটাও ঠিকই আছে, এই তারটাও ঠিক আছে, আর এটার তো নিউট্রাল গ্রাউন্ড ঠিকই আছে, তাহলে তার কিন্তু ঠিকই আছে। তাহলে এরপর চেক করতে হবে যেটা, এবার চেক করতে হবে ট্রান্সফরমার প্রাইমারি লেভেলের যে তারটা থাকে, যেটা এসি ঢুকে। অনেকেই কি ভুল করে না, এখান থেকে ডাইরেক্ট দিয়ে চেক করে, কিন্তু সেখানে তো কিন্তু এটা কোয়ান্টিটি শো করে মাঝে মধ্যে। তো পারফেক্টভাবে করতে গেলে ট্রান্সফরমার থেকে এটাকে ডিটাচ করতে হবে, তবে আমি ট্রান্সফরমারের যে অ্যাকচুয়াল তার সমস্যা সেটা বুঝতে পারবো। তো আমি যে কানেক্ট ছিল যে সুইচের সাথে, সেখান থেকে আমি ডিটাচ করে নিয়েছি। তো প্রথম আমরা এর প্রাইমারি কয়েলটা চেক করব যে ট্রান্সফরমারটা ঠিক আছে কিনা। তো তার আগে আমি এগুলো চেক করেছি, এগুলো কিন্তু চেক করে তোমাদেরকে দেখাবো। এখান থেকে কিন্তু লাইন আউটপুট হচ্ছে না, যার জন্য বোর্ডটা কিন্তু স্টার্ট হয় না। তো প্রথম আমরা ঝটপট এই ট্রান্সফরমারের যে প্রাইমারি সেকশনটা আছে সেটা আমি চেক করে নিই। কোয়ান্টিটি দেওয়াই আছে, দেখতেই পাচ্ছ, কোয়ান্টিটি শেষ করা আছে। প্রথম আমরা প্রাইমারি সেকশনটা চেক করে নেবো, কিছু শো করছে না, দেখো তোমরা কিছু শো করছে না, মানে এর প্রাইমারি সেকশনটা প্রবলেম আছে। প্রাইমারি সেকশন প্রবলেম না, পুরো ট্রান্সফরমারটাই প্রবলেম আছে। এটা আর চেক করার কিছু নেই। এর আমি সেকেন্ডারি সেকশনটা আমি যদি চেক করি, সেকেন্ডারি সেকশনটা তোমাদের দেখাচ্ছি। এক কাজ করবে, এগুলো বোর্ড থেকে ডিটাচ করে নেবে, এ পয়েন্ট এখানে রাখা চলবে না, ঠিক আছে? তাহলে সঠিকভাবে তোমরা এটাকে ঠিক করতে পারবে না। দেখে শুনে এগুলো খুলবে, দেখো এটা চেক করছি, হ্যাঁ, এটা হচ্ছে 0, নীলটা সবসময় 0 ট্রান্সফরমারে, দেখতে পাচ্ছ মিডিলটা দেখো 0, 12 0 12। ট্রান্সফরমার আমি ভিডিও দেখাইছি অ্যাম্পলিফায়ার বানানোর সময়। তো যাই হোক, এখানে চেক করছি, দেখো সেকেন্ডারি কিন্তু ঠিক আছে। সেকেন্ডারি ঠিক থাকলে কী হবে, সেকেন্ডারি ঠিক থেকে কোনো কাজ নাই তো। মেন সমস্যা হচ্ছে প্রাইমারি বা সেকেন্ডারি কোনো প্রবলেম হলে ট্রান্সফরমারগুলো পাল্টানো ছাড়া কোনো উপায় কিন্তু নেই। তো এটা চেঞ্জ করতে হবে, কিছু করার তো নেই, এটা নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ এটার আশা করছি ড্রাইভার সার্কিটে ঠিকই আছে। তো এটা আমরা চেঞ্জ করে নেবো। তো চেঞ্জ করার জন্য আমি একটা ট্রান্সফরমার নিয়ে নেবো। দেখো এই ট্রান্সফরমারটা নিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। এটা হয়তো 500 মিলি অ্যাম্পিয়ার, এটা 750 মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে। এর থেকে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির। তো এটা আমি লাগাবো, ঠিক আছে। এটা লাগিয়ে নিই ঝটপট করে, তারপর আমি কানেকশানগুলো দেখাবো। ট্রান্সফরমারটা আমি কভার থেকে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ অচল ফুটে গেছে। তো এই ট্রান্সফরমারটাকে আমি লাগাবো 750 মিলি অ্যাম্পিয়ার, 12 0 12, ঠিক আছে। এসিটা ভেতর দিকে রাখবো, ঠিক আছে, ভেতর দিকে। তাহলে ঝটপট এটার তারের কানেকশানটা করে নিই। ওকে, প্রাইমারি কানেকশানটা আমি দিয়ে দিয়েছি, দেখো প্রাইমারি কানেকশান। ওকে, তো এইভাবে যেটা দুটো টার্মিনাল আছে সেটা প্রাইমারি হয় আর এটা সেকেন্ডারি হয়। প্রাইমারিটা আমি জুড়ে নিয়েছি। তো তোমরা এটা বসানোর পূর্বে দেখো, এটা এখানে যদি আমি সেট করি তাহলে কিন্তু একদম কেবিনেটের ধারে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সেই কেবিনেটের ধারে গেলে যদি কোনো রকম টার্মিনাল এখানে টাচ হয় তাহলে কিন্তু শর্ট সার্কিট হবে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য কী করতে হবে, আমি গ্লু স্টিক নিয়েছি, তো গ্লু দিয়ে এইগুলোকে আমি কভার করে দেবো, যাতে ঠিকলেও মানে যদিও ঠিকবে না, ইনকেস যদি কোনো ঝটকাতে ঠেকাঠেকি যায় যাতে কোনো রকম সমস্যা না হয়, ইলেকট্রিক শর্ট সার্কিট না হয়, সেই জন্য আমরা এটা গ্লু দিয়ে দেবো, ঠিক আছে। আমি গ্লু দিয়ে দিচ্ছি এটা, দেখো আমি গ্লু দিয়ে দিয়েছি। ইনকেস যদি কোনো সমস্যা হয় তাহলে মানে ঠেকাঠেকি হয় তাহলে কোনো সমস্যা হবে না। তবুও আরও ভালো এটাকে প্রোটেকশনের জন্য আমি একটা টেপ দিয়ে দেবো, সাইডে আমার টেপটা দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে এইভাবে এটাকে সেট করে দেবো, তাহলে কি হবে, এটা একটা সেট হয়ে গেল, ঠিক আছে। এই কাজগুলো বেশ সুন্দরভাবে করবে, তাহলে তো কাজটা বেশ সুন্দর হবে। যে কাস্টমারের কাজ করবে, ঠিক আছে, সে তোমার অবশ্যই সুনাম করবে যে না ওর কাজ খুব ভালো, ঠিক আছে।
দেখো বন্ধুরা, তারগুলো একটু শর্ট হয়ে গেছে, আমি এই দুটো তারকে, এই ইয়েলো দুটো তার আমি যোগ করে দিচ্ছি, দিয়ে এখানে কানেক্ট করবো সুইচের সাথে, ঠিক আছে। তো এরকম তারের যদি কোথাও জয়েন্ট হয় তোমরা পাইপ দিয়ে, ঠিক আছে, এগুলো কিন্তু বেশ সুন্দরভাবে কাজ করবে, ঠিক আছে। কোনো রকম ব্ল্যাক টিপ, সেলোটেপ কোনো কিছু দেবে না, ঠিক আছে। এইভাবে করে কী হলো, এটা জিনিসটা কত সুন্দর হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম পাইপ তোমরা কিনে নেবে, দোকান থেকে পেয়ে যাবে। যারা নতুন শিখছো আমি তাদের জন্য বলছি, আর যারা প্রফেশনাল মিস্ত্রি তাদেরকে তো কিছু বলার কিছু নেই। এরপর অ্যাজ it is যেমন কানেকশান ছিল সেভাবে আমরা করে নেব, ঠিক আছে। যেমন কানেকশানটা ছিল সেভাবে আমরা করে নেবো, শুধু আমরা জাস্ট চেঞ্জ করেছি ট্রান্সফর্মারটা। তারপরে দেখবো চালু হয় কিনা, তারপরে আমরা এই ড্রাইভার সেকশনটা একবার দেখবো, তারপরে যদি কোনো এখানে তো সমস্যা যদি না থাকে তারপর আমরা এখানে সেকশনে দেখবো, ঠিক আছে। এখানে অ্যাজ it is যেমন কানেকশান ছিল সেই কানেকশান কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে, ওকে। তো নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে এই ড্রাইভার সার্কিটটা 12 0 12, হ্যাঁ, এখান থেকে দেবো। তো সে ফটাফট করে কানেকশানটা করে নিই। তো তার নেই আমার, তারটা কেটে নিই, তারটা নিয়েছি। তারগুলো এইভাবে বেশ গুছ করে নেবে, পাকিয়ে নেবে, তাহলে বেশ দেখতে সুন্দর লাগবে। টাই দিয়ে বেঁধে দেবো, বেশ সুন্দর লাগবে, ওকে, সুন্দর হবে জিনিসটা। কানেকশানটা দেখে নাও, এখানে রেডটা যেটা আছে দেখতে পাচ্ছ, এই রেডটা কিন্তু গ্রাউন্ড করা আছে, মানে মিডিলটা হচ্ছে রেড, সেটা হচ্ছে গ্রাউন্ড, আর দুদিকে হচ্ছে 12 12, মানে 12 0 12, ঠিক আছে। এবার কানেকশানটা করে নিচ্ছি, অ্যাজ it is যেমন ছিল, এই নিচেটা ছিল গ্রাউন্ড, এই 12 12, মানে জিরোটা ছিল নিচে, ঠিক আছে। এবার এখানে 20 রেকটিফায়ার দেওয়া আছে। এবার আমরা কানেকশানটা করে নিচ্ছি। এরপর আমরা পাওয়ার দিয়ে দেখব কি হচ্ছে, কি কন্ডিশন, তারপর আমরা আবার চেক করব পরের সেকশানে, ঠিক আছে। পাওয়ার দিয়ে দেখবো কি কন্ডিশন হচ্ছে। পাওয়ারটা দিয়ে দিই, দেখতেই পাচ্ছ এটা কিন্তু অলরেডি অন হয়েই গেছে, আমারটা অন করা ছিল, ঠিক আছে। তো আর তো দ্বিতীয় আমার কিছু করতেই হচ্ছে না। তাহলে ট্রান্সফরমারটাই প্রবলেম হয়েছিল। আর এটা ব্রিজ রেকটিফায়ার যেটা আছে, এই ড্রাইভারটা, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ কিছুই নাই, ঠিক আছে। দুটো আইসি আছে, ঠিক আছে, 12 ভোল্টের, 78012। আর যেটা হচ্ছে যে তোমরা পুরো কানেকশানটা দেখলে, বেসিক্যালি প্রবলেম হয় পাওয়ার সেকশানটাই হয়, আর এখানে তো হয়, এখানেতে হলে একটু সমস্যা হয়, যারা নতুন তাদের একটু সমস্যা হবে, আর যারা প্রফেশনাল তাদের তো কোনো সমস্যাই হবে না। যাই হোক, এটা তোমরা বুঝতে পারলে পাওয়ার সেকশনের এটা প্রবলেম ছিল। তো এরপর এটা আমরা যেমন ছিল অ্যাজ it is এটাকে ফিটিং করে দেবো। ট্রান্সফরমার তো ফিটিং করে দিয়ে আছে, কোনো সমস্যা নেই। তো তোমরা বুঝতে পারলে যে এই সমস্ত যে সমস্ত মানে 6 চ্যানেলের ইকো যে সমস্ত মেশিন থাকে, তো এইভাবে করে পাওয়ার সেকশনটাকে দেখে যদি সমস্যা হয়, এই বেসিক্যালি এই সমস্যাটাই হয়। হ্যাঁ, তো যাই হোক, এটা ঠিক হয়ে গেল। প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি কারোর কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।